জন্মাষ্টমীতে গোপুর জন্য কিছু কেনাকাটা করেছি, সেই সব তোমাদেরকে দেখাতে এলাম। এই একটা ড্রেস, এই ড্রেসটা হচ্ছে আমার মা দিয়েছে গপুকে, গোপু সোনার মা দিয়েছে। এই রেড ড্রেসটা আমি দিয়েছি।
এখন একদিন বলছে যে
এই রেড ড্রেসের সঙ্গে একই সেম সেম রেড আর একটা ড্রেস আছে, সেটা আমাদের আরও একটা গপু আছে, তার জন্য দুজনে একসঙ্গেই পরবে, তার জন্য একই, এটা মা দিয়েছে।
2 লাখ টাকা জমি জায়গা। আমি বলি যে 2.5 লাখ টাকা করে দিতে হয় তাহলে 2 লাখ টাকা, 2 লাখ টাকা করে দিয়ে যদি হয় তো 2.5 লাখ 2 লাখ টাকা করে দিলে 2.5 লাখ টাকা করে দিলে
এই ড্রেসটা হচ্ছে গোপুসোনার বড়দি ভাই দিয়েছে গোপুসোনাকে। সব রেড কালারের উপরে হয়েছে গোপুর বার্থডে ড্রেসগুলো।
কাছাকাছি জায়গা,
কেমন লাগছে দেখে জানিও।
ওই তো গোয়ালের কোলে ওই
এইটা হচ্ছে আসন, গোপুসোনা যেই আসনে বসবে সেটাই।
বসার জন্য
কোথায় বলো এটা?
নিয়েছি
ওই মোল্লাদের ঘরের কাছে।
তুলসী মালা,
আমি একটা হার নিয়েছি, ফ্লাওয়ার হার, বড় করে নিয়েছি একটু, যেহেতু। এই একটা মাথার মুকুট,
তাহলে 2 লাখ টাকা করে জায়গায় দিয়ে
কেমন লাগছে। এইটা হচ্ছে গোপুর বাঁশি।
2 বিঘে জায়গায় দিচ্ছি।
এই হারটা হচ্ছে ছোট গলার সঙ্গে সেট হয়ে থাকবে, তার জন্যই ফ্লাওয়ার বড় হারটা নিয়েছিলাম। আর এটা গোপুর হাতের চূড়, হাতে পরবে।
চুড়ি,
আর এই কানের স্টোন দেওয়া কানের, রেড ড্রেসের সঙ্গে একটা হোয়াইট কালারে নিয়েছি, আর একটা রেড ড্রেসের সঙ্গে রেড কালারে নিয়েছি
নিয়েছি কানের দু জোড়া নিয়েছি, ওই এক জোড়া লাল নিয়েছি, লাল।
বড় ছেলের নাম রাজু,
ম্যাচ করে।
তাহলে রাজুর নামে জায়গা,
আর এইটা হচ্ছে, এই হারটা হচ্ছে গোপুসোনার বড়দি
এই একটা হার নিয়েছি,
রাজু।
দিয়েছে গোপুকে গিফটে, ওই ড্রেসটার সাথে, এই রেড ড্রেসটার সাথে ম্যাচ করে দিয়েছে
বড় এটার সাথে ম্যাচ করে,
ওদের
পরার জন্য গোপুকে।
এই ড্রেসটার সাথে ম্যাচ করে দিয়েছে। এই যে ড্রেসটা দেখালাম, এই ড্রেসটার সাথে ম্যাচ করে এই হারটা দিয়েছে।
গোপু এই রেড ড্রেসটা জন্মাষ্টমীতে পরবে, আর ওই রেড ড্রেসটা আমি যেটা দিয়েছি ওটা হচ্ছে নন্দ উৎসবে পরবে।
মুকুটের উপরে পালকটা পরার জন্য
এইটা হচ্ছে মাথার মুকুটে দেওয়ার পালক, এটাও দিদি এনেছে গোপুর জন্য।
একটা প্যান্ট নিয়েছি।
এটা হচ্ছে গোপুর প্যান্ট,
কমপ্লিট।
গোপু সব ম্যাচ ম্যাচ।
অনেক জিনিস আছে।
এই এটাও হচ্ছে বাড়িতে রাখার জন্য।
কেমন লাগছে?
এই হচ্ছে তুলসী মঞ্চটা, যাতে বাড়ির ভিতরে এনে পরিক্রমা করা যায় তার জন্য। বাইরে নাহলে আমাদের তুলসী মঞ্চ আছে। গোপুর আরও গিফট আছে। এই হচ্ছে গোপুর জন্য হচ্ছে স্পেশাল গিফট, পায়ের পায়েল আর হচ্ছে কোমরের কোমর বিছা, যেটাকে বলে কোমর বন্ধন। এইটা হচ্ছে পায়েলটা হচ্ছে গোপুর বড়দিভাই দিয়েছে।
পায়েল, এই পায়েলটা হচ্ছে দিয়েছে।
আর কোমরের এই পায়েলটা দেখো কেমন লাগছে, সবাই জানিও কেমন লাগছে।
তো
গোপুর জন্য বার্থডে গিফট। আর এই কোমর বিছাটা হচ্ছে গোপুর জন্য
হচ্ছে কোমরের কোমর বিছা, কোমর কোমর বিছা।
হচ্ছে আমি দিয়েছি। এগুলো কেমন লাগছে জানিও, পরে কেমন লাগবে সব ভিডিও আছে দেখবে।